প্রায় আড়াই হাজার তুমি বলুন আদর্শ স্বার্থের জন্য অনেক ক্ষুক্তি এদের সকলের জন্য তো হাটি বাজারের জন্য আপনাদের সকলকে অনেক স্বার্থ দেখে জানাচ্ছি ওনাকে দেখো ই তিনটা

মাতৃতর্পণের আগে আমি পূজা মাতৃমুক্তির উদ্বোধন করি না মহালায় দিন থেকে করি আজকে আমি প্যান্ডেমিক বোধন হিসেবে এসেছি আপনাদের সকলকে স্বাস্থ্য শুভেচ্ছা জানাই সকলে ভালো থাকুন সুন্দর থাকুন স্বাস্থ্য ভালো থাকুন পরিবার শান্তিতে থাকুন স্বস্তিতে থাকুন শক্তি মা শক্তি শক্তিদিন ভক্তি দিন সব সম্পত্তি মুক্তি দিন আগামীকাল মহালায় তর্পণের মধ্যে দিয়ে সব রকম বর্ষণ গর্জন তর্জনের বিরুদ্ধে মা আলোকের বার্তা নিয়ে আসবেন মা এই পৃথিবীতে শান্তির বার্তা নিয়ে আসবেন ঘরে ঘরে মঙ্গল ধ্বনি বাঁচবে সক্ষর ধ্বনি বাঁচবে অলুক ধ্বনি বাঁচবে ভালো থাকবেন সবাই দেখছে আমার খারাপ লাগছে দেখি সেই জন্য আমার বলা থাকলেও আমি শাসিত আছি